গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে গিয়ে তোমার মঙ্গলবার। উঠেছি জানোই তো প্রত্যেক দিনের মতন সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে দোকানে মাল দিলাম। একটু দেরি হয়ে গেছে, এখন হয়ে গেছে আটটা পনেরো। আটটার সময় ভাত বসে, দেরি হয়ে গেল, ঠিক আছে। তো এখানে আমি চাল নিয়ে চলে এসেছি বন্ধুরা ধোয়ার জন্য। চালটা ধুয়ে রান্না বসাবো, ঠিক আছে। তো রান্না করব। সেই গতকাল রাত্রিবেলা তোমাদের দেখিয়েছিলাম ওই ঠ্যাং গিলে মিটে এইসব, ঠ্যাংটা নেই, গিলে মিটে আর কচকচি, তারপরে তোমার এই কী বলে ছালটা রয়েছে, ওগুলো সব বেছে বুছে আমি পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা করবো। আর কালকে কচুরলতি নিয়েছিলাম, সেই কচুরলতিটা বাছা হয়নি, তবে ওটা আগে করে দিয়ে তারপর বসে বসে কচুরলতিটা বাছবো, ঠিক আছে। এই হবে রান্না বান্না। আপাতত এই মাথার মধ্যে এটাই ঘুরছে রান্নার জন্য, পরেরটা পরে দেখি কি করা যায়, ঠিক আছে। সকালবেলা উঠে একটু দেরি হয়ে গেল, যে দোকানদারি করতে করতে কাস্টমার আসছিলো, তাদেরকে রেখে তো আমি আর রান্নার দিকে আসতে পারি না। আজকে সকাল থেকে একটু রোদ্দুর রোদ্দুর উঠছে, জানি না সারাদিনটা কেমন যাবে। আজ কদিন ধরে এমন অবস্থা হয়ে গেছে, বাড়ি ঘরের দিকে তো তাকানো যাচ্ছে না, প্যাচ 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 করছে রাস্তাঘাট সমস্ত জায়গা। চলো, সকাল থেকে অনেক বক বক করে ফেললাম। সারাদিন সঙ্গে থাকো, কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আমি এখন ভাতটা বসে, ভাতটা বসিয়ে চা খাবো, চা খাওয়া হয়নি, ঠিক আছে। চা করে নিয়ে আসলাম, ভাত বসিয়ে দিয়ে চা বানিয়ে নিয়ে আসলাম। আর প্যাকেট ঠোঙা একটুখানি নিমকি নিয়ে নিয়েছি, দিয়ে খাবো। কেন আজকে আর ঘটা করে চা খাওয়ার টাইম নেই, এই যে বাঁচতে হবে। ওই বুনুটা দিয়ে গেছে ওদের ক্ষেতের, ভীষণ টেস্ট লাগে জানো তো এই লতিটা। হাটের তাও ভালো লাগে, কিন্তু ওরা নিজেরা করেছে তো সার টার দেয় না, ওই জন্য বেশি টেস্টটা বেশি লাগে খেতে। আগে একদিন নিয়ে করেছিলাম, তাই আমি বললাম বুনু তুললে আবার দিয়ে যাস কেন, তা বলছে ঠিক আছে। তা কালকে দিয়ে গেছে রাত্রিবেলায়, সে বেছে বুছে রাখবো, রান্নার জন্য আর করা হয়নি। এখন চা খাবো, চা খেয়ে তারপরে হচ্ছে গিয়ে বাজবো। যতটা বাঁচতে বাঁচতে রান্না করতে করতে যতটা বাঁচতে পারি, তারপরে ওইটা রান্না করে মেয়েকে টিফিন টিফিন দিয়ে গুছিয়ে ওকে কাজে পাঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে এটা করবো। তাড়াহুড়ো থাকবে না, আস্তে আস্তে করবো। সকালবেলা চা না খেলে মনে হয় কি খাইনি কি খাইনি।
চলো খেয়ে ঝটাপট কাজটা শুরু করি। এই তো বন্ধুরা রান্না আমি বসিয়ে দিয়েছি, আর আজ কোনো কিন্তু মশলা আমি বেটে দিইনি। আজকে আমি সব হচ্ছে গিয়ে গোটা মশলা আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়েছি। কেন এইটুখানির জন্য আর শিল আবার বের করে নিই, দোকানে পেস্ট ছিল আদা রসুনের, সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে সামান্য একটু জল দিয়ে দিলেই হয়ে যায়। এটা ভালো করে কষুক। কষাতে কষাতে দেখি একজন মাথা মাথা করে হাঁটছে। আমি বললাম কিসের মাথা? বলছে কাছে এসে দেখো কিসের মাথা। গিয়ে দেখি বড় বড় গলদা চিংড়ির মাথা। আর গলদা চিংড়ির মাথা তো আমি আর বড় মেয়ে ভীষণ ভালো খাই, ছোটো মেয়ে অতটা ভালো খায় না, কিন্তু আর আমি ওই যে বসে বসে চিবানো যে কি ভালো লাগে। আর ঘিলুটা মানে ঘিলু, আজকের মাথাগুলো ভীষণ বড়, উনি একশো টাকা করে বলেছিল, আমি বললাম যে পঞ্চাশ টাকা করে হবে। ঘুরে প্রথমে বলছে হবে না, তারপর ঘুরে ঘুরে টুরে এসে দিয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছে, এই দেখো প্রত্যেকটা মাথার মধ্যেই দেখো, দেখতে পাচ্ছ ঘিলু আছে, দেখেছো? আমি নিয়েছি পাঁচ এক কিলো, মা নিয়েছে এক কিলো। এটাকে কেটে বেছে ফ্রিজের মধ্যে রেখে দেবো, রাত্রিবেলায় বানাবো। এটাকে রাত্রিবেলা বানাবো, এত টেস্ট লাগে বন্ধুরা কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ বানাতে পারলে, সবাই তো আবার পারে না করতে। এটাকে বেশ রসুন শুকনো লঙ্কা দিয়ে কলা পাতায় মাছ যেরকম ভাজে তেমনিভাবে করতে হয়। তো সেইভাবে এখন বেছে বুছে রাখবো, এখন আর করবো না, যেহেতু ফ্রিজে ডাল রয়েছে, তারপরে এখন আবার ওই ওটা বানাচ্ছি, তারপরে কচুরলতি করবো, সেই কারণে এটা রেখে দেবো। রাত্রিবেলায় ভাত গরম গরম আর এটা বানাবো, সেই টেস্ট লাগবে সেই বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা চলো একটু দেখি কালারটা কেমন এসছে তরকারি, ঠিক আছে। এই দেখো সেই কালার এসছে সেই। আর দেখি আলুটা গলেছে নাকি, হয়ে গেছে। মেয়েকে এবার টিফিনটা গুছিয়ে দিই, দিয়ে আমি ধীরে সুস্থে মাথা কাটবো, চিংড়ি মাছের মাথা কাটবো, তারপরে হচ্ছে কচুরলতি বানাবো, কাটবো বানাবো, ঠিক আছে। বড় মেয়েকে পাঠিয়ে দিলাম টিফিন টিফিন গুছিয়ে দিয়ে। আর এটা ছোটো মেয়ের জন্য হচ্ছে গিয়ে সেই গতকাল রাত্রে যে ফ্রায়েড রাইস ছিল সেটাকে গরম করলাম আর একটু তরকারি দিয়ে দিলাম, বললাম যে খেয়ে নে, নাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। কতগুলো কাঁচা বের করেছি, গতকালে যেগুলো ছিল সেগুলো মেলে দিয়েছি, সুন্দর রোদ্দুর উঠেছে, মেলে দিয়ে কাঁচা বের করে রেখে এই যে এই দেখো সব কটা মাথার মধ্যে ঘিলু হয়েছে, দেখেছো? তো এগুলো এখন ফ্রিজের মধ্যে চালান করে কাঁচা ভিজাবো, ভিজিয়ে রেখে কাচবো না, ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে তোমার লতিটা বেছে রান্না করব, তারপরে গিয়ে কাচবো, ঠিক আছে? তো এটা সুন্দর করে রেখে দাও। এই দেখো দেখেছো প্রত্যেকটার মধ্যে ঘিলু হয়েছে। তো আমি সুন্দর করে বেছে বুছে নিয়েছি, এটাকে রাত্রিবেলা বানাবো।
সে কখন কাচতে বসেছি, দিদির ছেলে আসলো, ও বললো আমি স্নান করবো, তাই আমি বললাম করে নে। তারপর ও করার পর আমি কাচলাম। এই দেখো এগুলো কেচে আগে মেলে দিয়ে গেছি, সকালেরগুলো কালকেরগুলো সকালে মেলে দিয়েছি। আবার এই দেখো এক গাবলাই, যে বাড়িতে জায়গা নেই, দুটো তিনটে দড়ি পুরো বুকিং হয়ে গেছে। এখানে এসেছি সকালে কি সুন্দর রোদ্দুর দেখলাম, রোদ্দুরটা নিভে নিভা নিভা হয়ে গেছে। আর হাতে ঠোসকাটা এমন জায়গায় হয়েছে না, জল জল ঘাটা পড়েছে, কত বড় হয়ে গেছে, ফাটছেও না, ফাটলে আরও কষ্ট হবে। কারা কারা মেলে দিয়ে গেছে কম্বল কাম্বিল যা পেরেছে। চলো আমি এখানে ফাঁকা আছে, এখানে মেলে দিই, ঠিক আছে। স্ট্যান্ড নেই, জামা কাপড় মেলে দিইনি, তারপর কথা হবে। ঠিক আছে বন্ধুরা, ওই যে মেলা, ওখান থেকে ওই মাথা পর্যন্ত মেলে দিয়েছি। বৃষ্টি হলেও তুলতে আসবো না, এত দূর আসা যাবে না, বাড়িরগুলো তুলতে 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 এগুলো ভেজে যাবে, আসবো না। যাই, কচুরলতি বাছা হয়ে গেছে, কচুরলতিটা ভাজলে রান্না হয়। তারপরে একটু বোতল টোতলে জল ভরবো, মেয়ে আজকে ভরে রেখে যায়নি, স্কুলে গেছে। ঠিক আছে, পাটা একটা উচুট খেয়েছে, কি লাগলো। মেঘলা মেঘলা, একটু একটু রোদ উঠছে, তার মধ্যে কি গরম বাবা। চলো গিয়ে ঝটপট করে লতিটা বসিয়ে দিই। তো বন্ধুরা সেই আটটার সময় সকালে রান্না করতে বসেছি, আর এখন বাজে পৌনে দুটো, এই উঠলাম। তবে হ্যাঁ, ফাঁকে অনেক কাজ করেছি, অনেকটা যেটা লতিটা দেখালাম পুরো বেঁচেছি। আর লতি বাছতে তো জানো প্রচুর টাইম লাগে, প্রথম কথা। দ্বিতীয় কথা অনেকটা কেচে মেলে দিয়ে এসেছি। তৃতীয় কথা আজকে বাড়িতে কেউ নেই যে দোকানে বসবে আর আমি কাজগুলো করব। দোকানদারিও করতে হচ্ছে, তার মধ্যে কাঁচা ধোয়াও করতে হচ্ছে। আর জানোই তো একা থাকলে একটা দোকান সংসার সামলাতে গেলে কতটা মানে একার প্রতি হয়। অন্যদিন মেয়ে বাড়ি থাকলে অসুবিধা নেই, ও বসে থাকে, আমি আমি সংসারের কাজগুলো করি। যাই হোক, কিছু করার নেই, বাচ্চা মানুষ স্কুলে তো যাবে, তাই না? তো চলো কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমার বাদ বাকি যেটুকু কাজ আছে সেগুলো আমি সারি, ঠিক আছে? পাঁচিলে জামা কাপড় মেলা রয়েছে একটু, আবার এখন সুন্দর রোদ্দুর উঠেছে, ঠাকুর ঠাকুর করে জানি সব শুকিয়ে যায়, না হলে না ঘরে এনে লাট মেরে রাখতে হবে অত জামা কাপড়, ঠিক আছে? চলো। তো বন্ধুরা গতকাল রাতে ফ্রাইড রাইস ছিল বলে ওই জন্য ভাত কম নিয়েছি, মানে চাল কম নিয়েছি। এই যে দেখো, যদি লাগে সরু চাল দুটো বসিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। ভাত নষ্ট করতে না ভীষণ গায়ে লাগে জানো না। আর এইটা হচ্ছে সকালের সেই তরকারি, ঠিক আছে, গিলে মিটে ঠ্যাং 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 তো নেই। আর এটা হচ্ছে কচুর লতি, এই যে এটা ভাজতেই এতটা দেরি। আর একটা জিনিস করেছি, দাঁড়াও দেখাই। মন মানছিল না গো যে কখন রাত্রিবেলায় খাবো, এই যে, তো সেই কারণে আমি পাঁচ পিস নিয়ে এই যে ভেজে নিয়েছি দেখো, ঠিক আছে? চলো, আর এখান থেকে একটু আমি একটু নুন আঙুলে করে চেটে দেখেছি যে এটা ঠিক আছে নাকি, বাদ বাকিগুলো রেখে দিয়েছি। তো মন মানছিল না যে কখন রাত্রির হবে কখন খাবো, এটা আমার ভীষণই একটা প্রিয় খাবার, ঠিক আছে? তো আমরা বাড়িতে রাত তিনজন আছি, বড় মেয়ে তো রাত্রে আসবে, তো তোমাদের দাদাভাইকে দুটো দেবো আর আমি একটা, ছোটো মেয়ে একটা, ঠিক আছে? চলো এবার টুকটাক কাজগুলো সারি।
ঘর বাড়ি গুছিয়ে চলে এসেছি জল ভরতে, কেননা ফ্রিজে আজকে জল রাখা হয়নি সে সকাল থেকে। আর অন্যদিন বললাম না, দু একদিন মেয়ে ভরে দিয়ে যায়, আমি ভরি, ভাগে যোগে করি। একটাও বোতল নেই আজকে ফ্রিজের মধ্যে। চলো হয়ে গেছে। এই ছিপিটা খুঁজে পেলাম না, তাই এইটা ছিপি লাগিয়ে দিলাম। আপাতত থাক, কি আর করা যাবে না পেলে। চলো হয়ে গেছে, রেখে কি নিবি?
আমি এক কেজি আলু নেবো, একটা মিট মশলা নেবো, আর এক কেজি মুসুরির ডাল নেবো,
এ এক কিলো মুসুরির ডাল না একশো?
একশো মুসুরির ডাল নেবো, আর একটা বিড়ি নেবো।
আর আচ্ছা আলু তোল এখান থেকে। বাবা তুই কত বড় মালা গলায় দিয়েছিস, এত বেলা রান্না করলে কখন খাবি?
এই তো খাবো।
মা রান্না করেনি সকাল দিকে?
না।
ও ঠিক আছে, তোলো, আমি ওই ভেতর দিয়ে মাল দিচ্ছি। ম্যাও, তুমি কি করছো? বলু বাবালু বলু বাবালি, আমার বললু খিদে পাইছে রে, খিদে পাইছে মা, ভাত দাও, ও মা ভাত দাও, একটু মাছ দিয়ে ভাত দাও। তো বন্ধুরা সমস্ত কাজ বাজ সেরে এসেছি, এসে স্নান করে নিয়েছি, নিয়ে ঠাকুর দিয়ে দিলাম। ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে, মেয়েটা এখনও আসেনি। কি করবো তাই ভাবছি যে একটু বসবো ওর জন্য না কি, ভাবছি দশ মিনিট মতন বসে ওর জন্য। ঠিক আছে চলো, পুজো দেওয়া হয়ে গেছে, যদি দশ পনেরো মিনিট বসি, যদি ও আসে তাহলে একসাথে খাবো, নাহলে আমি একাই খেয়ে নেবো। ঠিক আছে বন্ধুরা, মেয়ে চলে এসছে, আর দেখো ভাত বেড়ে নিয়েছি। এটা হচ্ছে আমার থালা, এই যে একটা চিংড়ি মাছের মাথা আর লতি নিয়ে নিয়েছি। আর এখানে মেয়ে খেতে বসে পড়ে গেছে, ও খাচ্ছে, বলছে মামাকে দেখিও না। এই যে ওর থালা এটা, আর এটা আমার থালা। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করি, অনেকটা বেলা হয়ে গেছে। আমি বসেছিলাম যে ও আসুক, দুজনে মিলে একসাথে খাবো। ঠিক আছে চলো। প্রচুর লতি, চিংড়ি মাছ হলে কি ভালো হতো, চিংড়ি মাছ পাইনি গো।
চিংড়ি মাছ পাইনি, চিংড়ি মাছের মাথা পাইছি, গলদা চিংড়ির। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে কতক্ষণ ধরে বসে আছি, তোমাদের দাদাভাই ঘুমিয়েই যাচ্ছে, যে ডাকলাম ওটো ওটো চা খাবো দুজনে মিলে, উঠলো না। এক স্বামী ঘুমাচ্ছে আর এক স্বামী এসে পাশে বসেছে। এটা হচ্ছে আমার নাতি, বুঝেছো? আনন্দ পাইছে বলছি না। হামি দে তো, সবাই দেখুক, দে দে একটা হামি দে।
না না না,
এ মা, তাহলে লোক আমার খারাপ বলবে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। হুম। তো বন্ধুরা কি আর করবো, ছোট স্বামীকে নিয়েই চা খাই।
এই যে এই যে এই যে।
হ্যাঁ দাঁড়াও কথা বলে নি, দাঁড়াও। তো চা বানিয়ে নিয়েছি, এখন আমি চা খাবো। আমার আর নেশা মানে ই হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে চায়ের নেশা। তখন আমি চা খাবো, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই ঘুমিয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। দোকানের মাল লিখলাম, মেয়ে মাল আনবে, আবার রান্না করতে হবে। কি রান্না বান্না করি সব তোমাদের সাথে পরে বলবো। ইয়া চলে আইসে কাজ দিয়া, আর আমার জন্য মাল নিয়ে আইসে। এই দেখো বিল, আজকে খুব কম মাল এনেছি, কারণ হচ্ছে আলুওয়ালাকে টাকা দিতে হবে সাড়ে তেরোশো টাকা, বুঝেছো? সে কারণে অল্প কিছু মাল আনলাম। এই দেখ, এই লোকটা না প্রত্যেকবার ভুল করে, আমি প্যাকেট দিতে বললাম পাঁচশোর, বোতল আছে, তারপরে হবে সেই বোতল দিয়ে দিয়েছে। লোকটা একটু কম বোঝে বাংলা কথা, যা দেখতে পাচ্ছি। আর এটার মধ্যে আছে হরলিক্স বিস্কুট, হরলিক্স খেলে শক্তি বাড়বে গায়ে। তো বন্ধুরা এখন বাজে দশটা, আর আমি এখন দোকান বন্ধ করব। আসলে কি হয়েছে জানো, মেয়ে কাজ দিয়ে এসে একটু ম্যাগি করছিল, তখন গেছে গ্যাসটা চলে। তারপরে বোন ছিল, বোন বলছে আমাদের বাড়ির ভাতটা বসিয়ে দিয়ে যা, আর ওই মশলা টশলা করে দিয়ে আমি করে দিচ্ছি। তারপর ওর কাছে দিয়ে আসলাম, ও বলছে আমি করে দিয়ে করে দিচ্ছি, হয়ে গেলে তোকে ডাক দেবো, ঠিক আছে। তো ওটা হয়ে গেলে আনতে যাবো ওই মাছের মাথা আর ভাত, এই হচ্ছে রাত্রে রান্না বান্না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। চলো অনেক রাত্রির হয়ে গেছে, চাটি বাটি এবার গুছাই, গুছিয়ে একটু রেস্ট নিই। ফুচকালা যাচ্ছে, ফুচকা খাবো না, পেট জ্বালা করবে এখন। দুটো রাত্রে দুটো ভাত খেয়ে শুয়ে পড়বো গরম গরম। চাল মগজ না বৌদি, চাল মগজ নেই। টাটা সবাই।